আমি Mohammad Halimur Rahman, natural green agro and feed মিলসের মালিক। আমি গবেষণামূলক কাজ করছি এই আনারসের পাতা থেকে গরুর খাদ্য তৈরি করার জন্যে, এবং এর মূল উদ্দেশ্যটা হচ্ছে প্রান্তিক খামারিদেরকে খুবই স্বল্প মূল্যে খাবারটা কিভাবে দেওয়া যায়। শুধু আনারসের পাতা না, সারা বাংলাদেশে অন্যান্য যত উদ্ভিদ আছে, যে উদ্ভিদগুলো আমরা ওয়েস্টেজ অ্যাগ্রো প্ল্যান্ট বলি, সেইগুলোকে টেস্টে এনে তার খাদ্যমান দেখে সেই প্রত্যেকটা গাছকেই আমরা কাজে লাগাতে পারি কীভাবে, সেগুলো নিয়ে কাজ করছি। এই মুহূর্তে আমরা আনারসের পাতা নিয়ে কাজ করছি। এটার পুষ্টিমান, খাদ্যমান খুবই ভালো। আনারসের পাতার মধ্যে প্রাকৃতিকভাবে প্রোটিন আছে সাড়ে দশ পার্সেন্ট, ফ্যাট আছে টু পার্সেন্ট প্লাস, ফাইবার আছে বত্রিশ পার্সেন্ট মতো। তো এটা গবাদি পশু দুধের গরুর জন্যে খুবই ভালো। এটা দুধের গরু যখন খায় তখন ওর দুধের রেট বেড়ে যায়। তো প্রথমে দিলে অনেক সময় খেতে চায় না অনেক গরুই, কিন্তু অভ্যাস অভ্যস্ত করালে সেই গরু সব গরুই খাবে, সকল প্রাণী খাবে, শুধু গরু না, ছাগল, ভেড়া, অন্যান্য যে প্রাণীগুলো আছে তারাও খাবে। এটা খুবই ভালো। তো আমরা আনারসের পাতা থেকে সাইলেজ করছি, গ্রিন ফোডার করছি এবং প্লেট ফর্মেও করছি। তো যেটা গ্রিন ফোডার, এটা আমরা সাড়ে পাঁচ টাকা করে এই মুহূর্তে বাজারে দিচ্ছি। আর সাইলেজ, ফার্মেন্টেড সাইলেজ যেটা, সেটা দিচ্ছি ছয় টাকা নব্বই পয়সা করে। আর প্লেট ফর্মে যেটা করছি সেটা দিচ্ছি উনত্রিশ টাকা নব্বই পয়সা এই মুহূর্তে। তা আশা করছি এটার দাম আরও কমিয়ে আনা যায় কীভাবে সেটা নিয়ে আমরা কাজ করছি। আমাদের আর এন ডি পরিপূর্ণ হয়ে শেষ হয়ে গেলে আশা করি পঁচিশ টাকার মধ্যেই প্লেটফর্মের খাবারগুলো দিতে পারবো, পঁচিশ বা সাতাশের মধ্যেই, যার ফলে খামারেরও উপকৃত হবেন এবং আমরাও দিন শেষে দুধের দাম এবং গরুর মাংসের দাম হয়তো কমে আসবে এবং সমগ্র বাংলাদেশের সাধারণ মানুষও এর দ্বারা উপকৃত হবেন।
আমরা এটা শুধু আমাদের টাঙ্গাইল জেলায় নয়, হ্যাঁ জেলার বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় হ্যাঁ আমরা এই খাদ্যগুলা হ্যাঁ আনারসের পাতার প্রসেসিং করে হ্যাঁ বিভিন্ন জেলায় আমরা দিয়ে থাকি। হ্যাঁ আমরা মোটামুটি এখন এখন মোটামুটি পরীক্ষামূলকভাবে আমরা হ্যাঁ স্যাম্পল হিসাবে দিচ্ছি। তবে যারা খামারি হ্যাঁ এদের আশ্বাস আমরা পাচ্ছি হ্যাঁ স্যাম্পলের মাধ্যমে। তারপরে ভবিষ্যতে তারাও কিছু কিছু নিচ্ছে, আমরা দিচ্ছি আর কি, হ্যাঁ বিতরণ করছি আর কি। প্রথমে বিনামূল্যে দশ কেজি পনেরো কেজি দিয়ে হ্যাঁ তাদের জিনিসটা যাতে উৎসাহ বাড়ে, হ্যাঁ খাওয়ার এটা বাড়ে, এজন্য আমরা স্যাম্পল দিয়ে বিভিন্ন জায়গায় দিতেছি।
আমি মোকাদ্দেস হোসেন মনির, আমি আসছি ফরিদপুর মধুখালী থেকে। আমার একটা ছোট্ট অ্যাগ্রো ফার্ম আছে যার নাম আর এ আর অ্যাগ্রো। ওখানে আমি গরু ছাগল লালন পালন করে থাকি। আমি ওখান থেকে ঢাকা হয়ে এই টাঙ্গাইল আসছি আমার ফার্মের খাবারের জন্য, গবাদি পশুর খাবারের জন্য। এখানে আসার উদ্দেশ্য হচ্ছিল যে যেখানে বাজারে আমি ভুট্টার খাবার সাইলেজ আমার সিজনে দশ টাকা বারো টাকা বা আরও বেশিতে আমি কিনতে হয়, কিন্তু এই ন্যাচারাল অ্যাগ্রো গ্রিন অ্যাগ্রো ওনরা আমাদেরকে পাঁচ টাকা থেকে সাড়ে পাঁচ টাকার মধ্যে দিচ্ছে। তো এটা আসলে কি দিচ্ছে সশরীরে নিজে এসে দেখে বুঝে নেওয়ার জন্য আমি আসছি। তো ওনাদের এখানের উদ্ভাবনগুলি সত্যিই অভূতপূর্ব ভালো এবং এটা আশা করছি আমি আমার ফার্মের জন্য ভালো হবে। এখানে আরেকটা জিনিস, যেখানে বাজারে দানাদার খাদ্য আমাদেরকে চল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকার মধ্যে কিনতে হয়, ওনাদের এখানে বিভিন্ন উপাদানে সংমিশ্রণ করে যেই দানাদার খাদ্যটা তৈরি করা হচ্ছে এটা সর্বাধিক ত্রিশ টাকার দাম রাখছে পার কেজি। তো সেইটার মধ্যে আমি সব কিছুই পাচ্ছি, মানসম্মত পাচ্ছি, কিন্তু দামে কম পাচ্ছি। এক কেজিতে বিশ টাকা মানে অনেক টাকা। তো এটা আমি আমার মতন প্রান্তিক যারা খামারি আছে, ছোট ছোট খামারি, তাদের খামার পরিচালনার জন্য সহায়ক হচ্ছে। আমি আমরা চাই ওনাদের এই প্রোডাক্টগুলি আরও ব্যাপক আকারে বাণিজ্যিকভাবে সবার কাছে পৌঁছাক, কারণ সবার পক্ষে সম্ভব না এখানে এসে নিয়ে যাওয়া। তো এটা প্রচার প্রসারের মাধ্যমে প্রান্তিক খামারিদের হাতে পৌঁছাক, সেটাই আমাদের চাওয়া পাওয়া। ভালো থাকবেন সবাই।